রোগীর পরিজনদের জন্য এক কোটি চল্লিশ লক্ষ টাকায় রাত্রি নিবাস কান্দিতে।
আমাদের এখানে তো কোনো <clears throat> patient পার্টিদের রাখার রাখার কোনো জায়গা ছিল না। রাত্রেবেলা তাদের বাইরে স্টে করতে হতো বা আমাদের করিডোর ক্যাম্পাসেই থাকতে হতো। এটা পেলে অ্যাটলিস্ট রাত্রের বাসে থাকলে পেশেন্টরা একটু সুবিধাটা পাবে।
মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমা হাসপাতালে এক কোটি চল্লিশ লক্ষ টাকা ব্যয় করে তৈরি করা হয়েছে রাত্রি নিবাস। গত মাসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ জেলা সফরে এসে যার উদ্বোধন করেছিলেন ভার্চুয়ালি, সেই রাত্রি নিবাস আজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো। উপস্থিত ছিলেন কান্দির বিধায়ক অপূর্ব সরকার, কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক, কান্দি পঞ্চায়েত সমিতির সভাপতি পার্থপ্রতিম সরকার, কান্দি মহকুমা হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট ডাক্তার রাজেশ সাহা সহ অন্যান্যরা। এই রাত্রি নিবাসের বাইরে থেকে আগত হাসপাতালে চিকিৎসারত রোগীদের পরিজনরা থাকতে পারবেন স্বল্প মূল্যে। রাত্রি নিবাসের সঙ্গেই থাকছে একটি ক্যান্টিন, যেখানে স্বল্প মূল্যে খাবার পাওয়া যাবে। তিরিশটি শয্যা বিশিষ্ট এই রাত্রি নিবাস উদ্বোধন হওয়ায় খুশি রোগীর প্রয়োজনরা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকারের মধ্য দিয়ে স্বাস্থ্য পরিষেবা আরও উন্নত করার জন্যে একদিকে যেমন প্রচেষ্টা করছে, আরেকদিকে রোগীর পরিবার তাদেরও যাতে কোনো অসুবিধা না হয় তার জন্যে একটা থাকার ব্যবস্থা, অত্যাধুনিক থাকার ব্যবস্থা। আবার কান্দি পৌরসভা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের সহযোগিতায় পাঁচ টাকা এখানে ডাল, ভাত, ডিম, ডিমের ঝোল, সবজি সবজি এখানে খাওয়ার ব্যবস্থা আছে। আবার রাত্রিনিবাসে এখানেও তৈরি হলো নতুন। গত একত্রিশ তারিখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বহরমপুরের সভা থেকে এর আনুষ্ঠানিক উদ্বোধন করে দেন। আজকে সেটা আমরা চালু করছি। কান্দি মহকুমা হসপিটালে রাত্রিনিবাস তিরিশ জন থাকার ব্যবস্থা হয়েছে। ক্যান্টিন থেকে শুরু করে আরও আনুষঙ্গিক যা যা সুবিধা, অত্যাধুনিক টয়লেটস, শৌচাগারের অত্যাধুনিক ব্যবস্থা, হ্যান্ডিক্যাপদের আলাদা ব্যবস্থা, একদম সমস্ত কিছু স্বয়ং সম্পূর্ণভাবে এই চারতলা বিল্ডিং রাত্রি নিবাস হিসাবে কান্দি মহকুমাবাসীকে উপহার দিয়েছেন মুখ্যমন্ত্রীর সরকার। খুব স্বাভাবিকভাবেই আমরা তাকে শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই, কৃতজ্ঞতা জ্ঞাপন করি কান্দি মহকুমা মানুষের পক্ষ থেকে। এক কোটি চল্লিশ লক্ষ টাকা ব্যয় করে, তাই তো? এখানে সুপার সাহেব আছেন, চেয়ারম্যান আছে, কাউন্সিলর আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, আমাদের শুভানুধ্যায়ীরা আছে, হসপিটালের ডেপুটি সুপার থেকে শুরু করে আধিকারিকরা আছেন, সবারই উপস্থিতি নিয়ে আজকে শুভারম্ভ হলো। একটু টুকিটাকি কাজ বাকি ছিল, পিডাব্লিউডি দপ্তর করে দেওয়ার পরে আজকে থেকে শুভারম্ভ হলো। আগামী কাল পরশু থেকেই পূর্ণোদ্যমে এটা চালু হবে এবং মানুষের সুবিধার্থে এই রাত্রি নিবাস দিন রাত্রি খোলা থাকবে। সবাইকে পরিষেবা নেওয়ার জন্যে অনুরোধ করব, কোনো অসুবিধা হলে আমরা এখানে যারা সবাই আছি, পৌরসভা, পঞ্চায়েত সমিতি চেয়ারম্যান, সভাপতি, কাউন্সিলর, সর্বোপরি হসপিটালের সুপার, ডেপুটি সুপার যারা দায়িত্বে থাকবেন, আধিকারিকরা, তাদেরকে বলবেন কোনো অসুবিধা হলে আমরা আপনাদের সাথে থাকবো, পাশে থাকবো, সমস্ত সহযোগিতার হাত বাড়িয়ে দেব। তাই আমরা আজকে এখানে এসেছি আনুষ্ঠানিকভাবে এটাকে শুভারম্ভ অনুষ্ঠান।
দাদা, এটা নিখরচায় থাকতে পারবে নাকি সামান্য যেরকম পাঁচ হাজার?
দেখুন, নিখরচায় কিছু দিলে মানুষ তার মানে বোঝে না, একদম মিনিমাম। তবু আমরা গভর্নমেন্ট গাইডলাইনটা দেখে নেব। গভর্নমেন্ট গাইডলাইনে যেটা বলা থাকবে নিশ্চিতভাবে আমরা সেই গাইডলাইন মেনেই মানুষ এখানে পরিষেবা পাবে। তবে যাতে মানুষের কোনো কষ্ট না হয়, মামাটি মানুষের সরকারের সরকার সেটা দেখছে, আমরা সেটা দেখব।